বর্তমান সময়ে খামারিদের ভাগ্য পরিবর্তন করার একমাত্র হাঁসের জাত আছে অরিজিনাল পিকিং স্টার হাঁসের জাতগুলি, যে জাতগুলি অনলি মাত্র 50 দিনে 3 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, মাংসের সেরা সেই বিশ্ববিখ্যাত অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁসের জাতগুলি, যা আপনারা খামার করে বর্তমান সময়ে ব্যাপক আকারে লাভবান হতে পারেন এবং নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। সেই অল্প সময়ের মধ্যে দ্বিগুণ আকারে মাংস উৎপাদনকারী অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলি আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা। তাই যে সকল ভাই বোনেরা যারা চিন্তা করছেন খামার করবেন, অথবা যারা ব্যবসার পাশাপাশি খামার করতে চান, অথবা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, অথবা যারা মিডিয়াম ধরনের যে কোনো ব্যবসার পাশাপাশি খামার করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো সে বর্তমান সময়ে আলোচিত এবং সমালোচিত অল্প দিনে ব্যাপক মাংস উৎপাদনকারী এবং ব্যাপকভাবে লাভজনক সেই অরিজিনাল পিকিং স্টার এবং 13 জাতের হাঁসের জাতগুলি এবং অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার 13 জাতের হাঁসগুলি আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি এবং আমরা খামারিদের সকল ধরনের পরামর্শ দিয়ে থাকি। তাই যে সকল ভাই বোনেরা আপনারা যারা খামার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন এবং অল্প সময়ের ভিতরে দ্বিগুণ আকারে মাংস উৎপাদন করে আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে পারবেন এবং নিজেকে খামার হিসাবে এস্টাবলিশ করতে পারবেন এবং ব্যাপক অর্থ উপার্জন করতে পারবেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং নতুন যে ভাই বোনেরা আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের হ্যাচারির সঙ্গে থাকবেন এবং সকল ধরনের হাঁস মুরগির ভিডিও পাওয়ার জন্য প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের হ্যাচারির সঙ্গে থাকবেন। সম্পূর্ণ 6 থেকে 7 কেজি ওজন হওয়া অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁসের জাতগুলি আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে হোম ডেলিভারি নিতে পারেন।